নিজের গর্ভের 5 মাসের শিশু কন্যাকে হত্যা করার দায়ে গ্রেপ্তার অভিযুক্ত ঘাতক জন্মদাত্রী মা। ত্রিপুরায় আরও একটি জঘন্যতম ঘটনা ঘটালো এক গর্ভধারিণী মা তার নিজের গর্ভের 5 মাসের শিশু সন্তানকে হত্যা করে। এই পৃথিবীতে মাকে সন্তানরা ভগবানের আরেক রূপ হিসেবে শ্রদ্ধা এবং ভক্তির চোখে দেখে। তবে এই কেমন মা নিজের সদ্যজাত 5 মাসের ছোট্ট সন্তানকে বালিশ চাপা দিয়ে হত্যা করল। তবে এই ধরনের ঘটনা ভারতের ছোট রাজ্য ত্রিপুরায় বিরল থেকে বিরলতম ঘটনা বললেই চলে। পরকীয়া প্রেমের জেরে 5 মাসের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করল জন্মদাত্রী মা। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা সিপাহীজলা জেলার সোনামুড়া থানার অন্তর্গত বাম পদপাড়া এডিসি ভিলেজ গ্রামে। জানা গেছে, ওই গ্রামের মানবরূপী রাক্ষসী জন্মদাত্রী মা সুচিত্রা দেববর্মা। ওনার স্বামী অমিত দেববর্মা একজন শ্রমিক হিসেবে কাজ করেন। তাদের ঘরে 7 বছরের একটি ছেলে সন্তানও রয়েছে। সুচিত্রা দেববর্মা তাদের পাড়ার এক ব্যক্তির সাথে প্রায় 1 বছর ধরে গোপনে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন, যে সম্পর্ক তাদের সুন্দর পরিবারের একটি অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। সেই গোপন প্রেমের পরিণতির কারণে অকালে প্রাণ ঝরল 5 মাসের ছোট্ট শিশু কন্যার। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় সোনামুড়া থানার ওসি তাপস দাস সহ বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানরা। গ্রেপ্তার করা হয় পশুরূপী জন্মদাত্রী মা সুচিত্রা দেববর্মাকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অবুঝ 5 মাসের ছোট্ট শিশুকন্যার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সোনামুড়া মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। তবে এই জঘন্যতম ঘটনা মুহূর্তের মধ্যেই গোটা সোনামুড়া মহকুমা জুড়ে ছড়িয়ে পড়ে। এই ঘটনাটি জানাজানি হতেই সোনামুড়া মহকুমার প্রতিটি অংশের মানুষ ত্রিপুরা পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি জানাচ্ছে, শিশুকন্যা হত্যার মূল অভিযুক্ত পশুরূপী জন্মদাত্রী মা সুচিত্রা দেববর্মাকে এমন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে করে গোটা দেশ এবং রাজ্যের জন্মদাত্রী মা তার সন্তানদের সাথে আর কোনোদিন এই ধরনের জঘন্য ঘটনা ঘটাতে না পারে। এই ঘটনায় সোনামুড়া থানার ওসি তাপস দাস জানিয়েছেন, এই জঘন্য ঘটনায় অভিযুক্ত মা সুচিত্রা দেববর্মার বিরুদ্ধে পুলিশ কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। পাশাপাশি সুচিত্রা দেববর্মাকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, এই ঘটনার সাথে আর কেউ যুক্ত রয়েছে কিনা।
ওই মায়ের মা ওই শিশু কন্যা মারছে আর কি।
কেমনে মারছে?
যে ওই বালি চাপা দিয়ে মারছে।
কিলে মারছে?
কিলে মারছে, যে কিতা কইতাম, এন তারাটাও কয়ে লেছে অলরেডি। ওই তারা অবৈধ সম্পর্ক জড়িত আছে এই অবস্থাতে।
কার সাথে অবৈধ
কার লগে অবৈধ সম্পর্ক?
তার কাকার সাথে বলে।
কাকার সাথে। কাকার নাম কি?
লীলমণি দেববর্মা।
লীলমণি দেববর্মা। কত বছর ধরে অবৈধ সম্পর্ক?
যে 1-1.5 বছর হইব।
1-1.5 বছর। বাচ্চার বয়স কত হইব?
বাচ্চার বয়স 5 মাস।
5 মাস।
মরছে?
আমার নাতিনি।
বয়স কত?
বয়স 5 মাস,
মারা গেছে কোন সময়?
মারা গেছে 5টার সময় বলে মারছে, আমার বউ কয়, পুতির বউ।
কে মারছে?
বর পুতির বউ।
বর পুতের বউ মাইরা লাইছে? পুতের বউ মারছে না পুতে মারছে?
না, পুতি না, ওই পুতির বউ মারছে।
কি কারণে মারছে?
কথা হইলে এটা লজ্জা ব্যাপার। আমার কাকাতো ভাই লগে লাইন বলে থাকে। এদের এই টেনশন লইয়া তার বিষ রাখতো না, এই শুনলাম আর কি, এমনি বলে মারছে।
ও, মানে অন্য পরকীয়া সম্পর্ক মনে করে মারছে না?
ওই মানষে বলে কয়, এটা তোমার না, তোমার বিষ না, অন্য তার তোর কাকার বিষ, এরকম কয়।
তো কয় নাকি ছেলের বউয়ে মারছে?
হ্যাঁ।
কি নাম ছেলের বউয়ের?
সুচিত্রা বালা।
আর আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম অমিত কুমার।
কোন জায়গা বাড়ি?
রামপদর বাড়ি।
ও, থানা কোন জায়গা, কোন থানা? সোনামুড়া থানা?
এটা খুবই একটা দুর্ভাগ্যজনক ঘটনা, যে আমাদের রামপদপাড়া আছে, এটা এডিসি ভিলেজ, যা আমাদের সোনামুড়া থানার অন্তর্গত। অ্যাকচুয়ালি দুপুরবেলা আমাদের কাছে একটা খবর আসে যে একটা বাচ্চা, উনি মারা গেছেন এবং এটা নিয়ে ওইখানে খুব ইয়ে চলছে, একটু হইচই চলছে। তারপর আমরা যথারীতি ইমিডিয়েট আমরা স্পটে যাই এবং গিয়ে দেখলাম যে হ্যাঁ, রামপদপাড়া এডিসি ভিলেজে যিনি অমিত দেববর্মা, ওনার বাড়িতে গেলাম এবং গিয়ে দেখলাম যে একটা মৃত বাচ্চা বিছানার উপরেই।
বাচ্চার বয়স কত হবে?
বয়স ওনাদেরকে জিজ্ঞেস করলে বললো যে 5 মাস আর কি, জাস্ট 5 মাস। তো তারপর আমরা এখানে লোকালকেও জিজ্ঞেস করলাম বা বাড়ির লোকজন, তো উনি এলিগেশন দিচ্ছে যে ওনার স্ত্রী ওনার বাচ্চাকে মেরেছে এবং বালিশ চাপা দিয়ে এরকম করেছে।
স্ত্রীর নামটা?
স্ত্রীর নাম হলো শ্রীমতী সুচিত্রা দেববর্মা। ওনার বয়স 25-30-এর আশেপাশে আর কি। তো যথারীতি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে এটা সুরতহাল রিপোর্ট বানানো হয়েছে এবং যে ডেড বডি আছে ওটাকে আমরা সোনামুড়া যে হসপিটাল মর্গ আছে এখানে শিফট করা হয়েছে। তো আজকে মানে সময়ের সাঁকড়তার জন্য আমরা আগামীকাল পোস্টমর্টম করব। আর ওনাকেও ডিটেইন করা হয়েছে। আর এই পারপাসে একটা আমাদের সোনামুড়া থানাতে একটা মামলা নিয়েছি।
কে মামলা করেছে?
মামলা করেছেন যিনি মারা গেছেন ওনার দাদু সম্পর্কে।
নাম কি ছিল?
ওনার নাম হলো শ্রী ননী দেববর্মা।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।